সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং খোচাবাড়ী হাটে যেখানে সব থেকে ছোট ছোট বাছুরগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো আজকে কিন্তু সব থেকে ছোট ছোট বাছুর গরুগুলোর আমদানি সংখ্যাটা কম, তো যেগুলো আছে সেগুলো আপনাদের একটু দামে ধারণা দেবো আপনাদের। এই যে এখানে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে, এখান থেকে শুরু করব। কিনলেন? কিনলেন?
হ্যাঁ হ্যাঁ নিলাম তো।
কত দিয়ে?
এই প্রায় ষোলো হাজার।
প্রায় ষোলো হাজার পড়ে গেল। আচ্ছা আচ্ছা, এই যে এটা ষোলো হাজারে কিনে নিয়েছে। এটা কি পুষবেন চাচা? পুষবেন?
হ্যাঁ
পুষবেন। তো দামটা কেমন পাইলেন বলেন তো?
দাম একটু কড়াই হইলো।
একটু কড়াই হইলো। ষোলো হাজার টাকা সব মিলিয়ে, লেখায় টাকায় সব মিলিয়ে? আচ্ছা আচ্ছা, লেখায় সব মিলিয়ে ষোলো হাজার টাকা এটা কিনে নিয়েছে, বকনা বাছুর। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে একটা দেখছি, চাচা ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন চাচা?
এটা দাম চাওয়া ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলে? কত বলে?
বলতেছে বাইশ,
বাইশ। আর বিক্রির দাম?
বিক্রি তেইশ হলে বিক্রি হবে।
তেইশ হলে বিক্রি করবেন। এই যে এটা তেইশ হাজার, এটা তেইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, বকনা বাছুর কিন্তু। আহ এই পাশে দেখছি কয়েকটা, এগুলো তথ্য দেবো। ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এটা আঠারো হাজার। দেখছেন দাম দর শুরু হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বোনের নামাজ
কত নামাইতে বললেন? কত বললো? কত? আঠারো। আর আপনি কত চাইলেন? এই যে এটা বকনা আঠারো এবং বিশ, দাম দর চলছে। আর এটা কত হলে ছাড়বেন? এটা এটা ষোলো। এইটা ষোলো হাজার হলে বিক্রি করতে চাই, লাস্ট ষোলো, সর্বশেষ ষোলো হাজার হলে ছাড়তে চাই। আমরা এখন একটু এইদিকে যেতে চাই। ভালো আছেন চাচা? এটা আপনার ক্রস? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? একুশ। বকনা না? বকনা, একুশ হাজার চাওয়া দাম। কত বলে? কত বলে? সতেরো আঠারো বলে। কয় মাস বয়স হবে? দেড় মাস। তো দেড় মাসের বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছেন কেন? ওর মাকে আলাদাভাবে বিক্রি করে দিলেন? ও আচ্ছা, এই যে দেড় মাসের বাচ্চাকে আলাদাভাবে বিক্রি করতে একটু কষ্ট লাগলো না? লাগলে কি করবেন? আ
গায়ের বিক্রি আর একটা পাইকার বোঝেন না,
তো একসাথে বিক্রি করতেন গায়ে বাচ্চা, একসাথে ভালো দাম হয় না।
বিক্রি হয় না।
কিন্তু ছোট বাচ্চা তো আলাদা করাটা ঠিক না, মোটেও ঠিক না। এত ছোট বাচ্চা আলাদা করিয়েন না। এটা কত হলে দিবেন এখন? ও বিক্রি হয় না গাড়িটা, না হলে একসাথে নিয়ে যাবেন। তো এটা কত হলে বিক্রি করবেন?
উনিশ সাড়ে উনিশ। ক্রস জাতের বকনা বাচ্চা উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তোমার তোমার যদি তোমাতে করেন
এই যে এই পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছেন? সাড়ে ষোলো। সাড়ে ষোলো চাওয়া। কত বলে ভাই? পনেরো বলে। বিক্রির দাম কত? সাড়ে পনেরো হলে বিক্রি হবে। এই যে এটা সাড়ে পনেরো হাজার হলে বিক্রি করতে চাই। তিন মাস বয়স হতে পারে। আর এটা এটা চাচা আপনারটা দাম কত? কত দাম চাচ্ছেন?
আমারটা আমারটা ও আমার কানে কম শুনি, আমাকে ভালো করে
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জোরে বলতেছি। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি আঠারো।
আঠারো। কত টাকা দাম বলে? পনেরো সাড়ে পনেরো। আচ্ছা আচ্ছা, আঠারো চাওয়া, পনেরো সাড়ে পনেরো বলে। বিক্রি করবেন কত টাকা হলে? কত টাকা হলে বিক্রি করবেন? ষোলো পার লাগবে। এই যে দেখছেন এটা ষোলো হাজার পার হলে কিন্তু বিক্রি হবে।
এ তুমি পস্তাই না পরে বেচালে তুই পস্তাই না, নাই পাইম নাই, টিপিও দিম নাই, টিপি দিম নাই, সাড়ে টিপি দাম নাই। আচ্ছা যা তুই যা, তুই যা কেন
কত বললো? কত বললো?
এ বাইশ তেইশ বিশ একুশ
কোনটা কোনটা? এটা আপনি কত চাইলেন?
একুশ বাইশ কত বাবা,
একুশ বাইশ করছে। আপনি কত হলে বিক্রি করবেন?
তেইশ চব্বিশ হলে দিব।
তেইশ চব্বিশ। একুশ বাইশ বলছে, তেইশ চব্বিশ হলে বিক্রি হবে। এই যে এইটা। তো দর্শক শ্রোতা, আমরা যেগুলো দেখালাম সবগুলোই হচ্ছে বকনা বাছুর। এখন চলে যাব ষাঁড় বাছুর যেখানে বিক্রি হয় সেখানে। এখানে গরু নিয়ে একটু ঝামেলা হয়েছে হয়তো, আর গরুর হাটে কিন্তু এই ধরনের বিষয়গুলো খুব কমন, মানে একটুতে লেগে যায় আর কি। এই যে এখানে এটা আরিয়া চাচা, আরিয়া কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
তেইশ হাজার।
তেইশ। কত বলে? কত বলে? উনিশ হাজার বলে। তেইশ চাচ্ছেন। আর বিক্রি করবেন কত হলে? সাড়ে বাইশ। এই যে এটা লাস্ট সাড়ে বাইশ। এর নিচে দিবেন না? না, এই যে আরিয়া বাচ্চা। কয় মাস হবে?
হ্যাঁ,
কয় মাস হবে বয়স?
বয়স কত? আট নয় মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব সামনের দিকে।
যেখানে একটা দেখা দেখি চলছে।
ভালো দেখ, ভালো দেখ,
কি দেখতেছেন? দাঁত? এ বয়সে দাঁত?
দেখ বুঝলে? হ্যাঁ, তোমার বাছুর দাঁত হয়।
তখন বাছুরের দাঁত হয়ে যায়, এই জন্য দেখতেছেন। হয়েছে হয়েছে দাঁত হয়েছে।
না, ওই আইটা দুধ পায়।
আচ্ছা আচ্ছা, কত কত দাম? কত
দাম জোড়ার একটা, এর দাম চৌত্রিশ।
একটা একটা চৌত্রিশ। কত বললেন?
আমার বললে এলাও।
বলেন নাই, দেখতেছেন। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি, দেখা দেখি চলছে। আমরা একটু চলে যাবো সামনের দিকে, কারণ ওখানে কাস্টমার আছে, একুরের দামটা পাওয়া যাবে না। ভাই এই ক্রসটা কত চাচ্ছেন?
ঠিক করে দেখ, ঠিক করে বুঝিয়ে দি।
পঁয়ত্রিশ।
চৌত্রিশ।
কত বলে? কত বলে?
কয় টাকা হবে কয় তুই কয়?
একত্রিশ পর্যন্ত বলছে। আর বিক্রির দাম কত ভাই? কত হলে বিক্রি করবেন? তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে। এই দেখছেন আড়িয়া বাচ্চা ক্রস জাতের, তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি করতে চাই। তবে এগুলো সাইজটা বড়। আমরা ছোট সাইজের আড়িয়া গরু আজকে বাজারে একদম দেখতে পাচ্ছি না। ভাই এটা কত যাচ্ছেন? এটা
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
সাড়ে বাচ্চা।
শাহিওয়াল। হ্যাঁ, কত বলে? কত বলে? সাঁইত্রিশ। আর বিক্রির দাম চল্লিশ। এই যেটা চল্লিশ হলে বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।